জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তির বিজ্ঞপ্তি আজ প্রকাশ হয়েছে। আগামীকাল একুশে জানুয়ারি থেকে আবেদন শুরু হবে। আবেদন করার জন্য আসলে কি কি লাগবে, কিভাবে আবেদন করতে হয়, আজকের ভিডিওতে তোমাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, দেখিয়ে দিব। বাসায় বসে তুমি নিজে নিজেই কিন্তু আবেদনটা করতে পারবে আমার এই ভিডিওটি যদি দেখো। তাহলে চলো কিভাবে আবেদন করতে হয় স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে দিই। দেখো, আবেদনের যে নির্দেশিকা দেওয়া হয়েছে, নতুন নিয়ম দেওয়া হয়েছে, সেই নিয়মগুলো যদি বলি, সেক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে তোমার অনলাইনে আবেদন যেহেতু করতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রথমেই আসতে হবে। ভর্তি বিষয়ক ওয়েবসাইট কোনটা? এই যে এইটা হচ্ছে ভর্তি বিষয়ক ওয়েবসাইট। এই ওয়েবসাইটটিতে প্রথমে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টস ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো, তোমরা এখনই গিয়ে চেক করে দেখতে পারো যে ওয়েবসাইটটা আসলে কীরকম। ওয়েবসাইটে এসে যেটা কাজ সেটি হচ্ছে অনার্স ট্যাব থেকে অ্যাপ্লাই নাও অনার্স অপশনে ক্লিক করতে হবে। অর্থাৎ এই যে অনার্স ট্যাব রয়েছে, প্রফেশনাল, ডিগ্রি, মাস্টার্স, এখান থেকে অনার্স ট্যাব থেকে অ্যাপ্লাই নাও অনার্স এই অপশনটার উপরে ক্লিক করতে হবে। আমি যদি এখন ক্লিক করি তাহলে দেখাচ্ছে যে এখনও পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়নি। আগামীকাল একুশে জানুয়ারি বিকাল চারটার পর থেকে আবেদন শুরু হবে। তার মানে বিকাল চারটার পর গিয়ে তুমি এই অ্যাপ্লাইটা করতে পারবে, যখন এই অ্যাপ্লাইটা শুরু হবে আর কি। এরপরে যে বিষয়টা সেটি হচ্ছে, ওইখানটাতে যদি ক্লিক করো তাহলে পরবর্তীতে দেখাবে তোমার উচ্চ মাধ্যমিকের রোল, মাধ্যমিকের roll, registration number, board, passing year, তারপর একটি নিবন্ধিত মোবাইল নাম্বার দিতে হবে। তো দেখাবে কেমন, ঠিক এরকম দেখাবে। প্রথম স্টেপে তোমার এরকম দেখাবে, যেখানে তোমার এসএসসির রোল, বোর্ড, পাসিং ইয়ার, এইচএসসিরও রোল, বোর্ড, পাসিং ইয়ার এগুলো দিতে হবে। একটা সচল মোবাইল নাম্বারটাও দিতে হবে। যদিও এখানে মোবাইল নাম্বার দেওয়ার অপশনটা আপাতত দেখাচ্ছে না, তবে যখন অ্যাপ্লাইটা শুরু হবে তখন মোবাইল নাম্বার দেওয়ার অপশনটাও আসে এসে যাবে। নিজের মোবাইল নাম্বার এবং চাইলে তুমি অভিভাবকের মোবাইল নাম্বারটাও দিতে পারো। এই মোবাইল নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মোবাইল নাম্বার দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় ভবিষ্যতে তোমার সাথে কিন্তু বিভিন্নভাবে যোগাযোগ করবে। আর এই মোবাইল নাম্বার দিয়ে তুমি তোমার আবেদনের অবস্থা, আবেদন যদি ভুল হয় সেক্ষেত্রে সংশোধন, এছাড়াও যদি ছবিতে গরমিল থাকে সেটিও সংশোধন করতে পারবে। সো নিজের মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবে। প্রথম স্টেপে শুধুমাত্র কী কী লাগছে, এসএসসি, এইচএসসির roll, registration number, board, passing year এবং একটি সচল মোবাইল নাম্বার। এবার দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপে তোমার জেন্ডার সিলেক্ট করতে হবে। অর্থাৎ তুমি মেল নাকি ফিমেল সেই জেন্ডারটা দিতে হবে। দেখাবে কীরকম আমি সেটি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু নিচে যেতে হবে। এই যে এখানে দেখাবে তোমার ওই যে এসএসসি এইচএসসির ইনফরমেশনগুলো দেখাবে, তুমি কত জিপিএ পেয়েছিলে এগুলো দেখাবে। নিচে দেখাবে পার্সোনাল ইনফরমেশান, তোমার অ্যাপ্লিকেশন রোল নাম্বার, সরি তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম এগুলো দেখাবে, জন্ম তারিখ এগুলো দেখাবে। এই যে এখানে দেখো জেন্ডারটা রয়েছে। অনেক সময় ভুল করে জেন্ডারটা অন্য জেন্ডার চলে আসে, তুমি মেল কিন্তু এখানে চলে আসলো ফিমেল। যদি এরকম হয় তাহলে ক্লিক টু চেঞ্জ এখানে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারবে।
যদি ভুল তথ্য দিয়ে তুমি দেখা গেল যে এখানে ভুল আসলো, তুমি এটা লক্ষ্য করলে না, অ্যাপ্লাইটা করার পরে কিন্তু তোমার আবেদনটা বাতিল হয়ে যাবে। সেটি এই যে নির্দেশিকা সেখানেই বলা হয়েছে যে যদি কোনো ভুল জেন্ডার সিলেক্ট করো তাহলে তোমার আবেদনটি বাতিল হয়ে যাবে। তাহলে দ্বিতীয় যে তোমার অপশন বা দ্বিতীয় যে স্টেপ, সেখানে তোমার জেন্ডার সিলেক্ট করতে হবে। এবার তৃতীয় স্টেপ, তৃতীয় স্টেপে হচ্ছে তোমার কলেজ ও বিষয় পছন্দ করতে হবে। তৃতীয় স্টেপটা দেখতে কেমন হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে তৃতীয় স্টেপ, যেখানে তোমার কলেজ সিলেক্ট করতে হবে, যে কলেজটিতে অ্যাপ্লাই করবে ওই কলেজটি কোন ডিভিশনে আছে সেই ডিভিশন সিলেক্ট করতে হবে, মানে বিভাগ। এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, জেলা। এরপরে ওই কলেজটি সিলেক্ট করতে হবে। যখন সিলেক্ট করবে তখন ওই কলেজে তোমার জন্য যতগুলো সাবজেক্ট ইলিজিবল রয়েছে সেই সাবজেক্টগুলোর লিস্ট এখানে চলে আসবে। এই লিস্ট থেকে তোমার পছন্দ অনুযায়ী সাবজেক্ট তুমি চয়েস দিতে পারবে। এখন প্রশ্ন হলো যে গ্রুপ পরিবর্তন করা যায় কিনা, মানে তুমি বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থী, তুমি মানবিকের কোনো সাবজেক্ট কি চয়েস দিতে পারবে? অবশ্যই পারবে। এখানে কিন্তু গ্রুপ পরিবর্তনের সুযোগ আছে। অনেকেই প্রশ্ন করেছিলে যে ভাইয়া অ্যাপ্লাই করার জন্য যে জিপিএটা দেওয়া হয়েছে, আমি একটু দেখিয়ে দিই তাহলে আরও ভালো বুঝতে পারবে। এই যে অ্যাপ্লাই করার জন্য যে জিপিএটা, অনেকে বিজ্ঞানের শিক্ষার্থী কিন্তু তার জিপিএটা মিলছে না, জিপিএটা কম, জিপিএ কম থাকার কারণে সে বলছে যে আমি কি মানবিকে অ্যাপ্লাই করতে পারবো, মানবিকের যেহেতু জিপিএ কম, তাহলে এটা কি অ্যাপ্লাই করতে পারবো? না, পারবে না। তোমার যে জিপিএ আছে, তোমার যে গ্রুপ আছে, এই গ্রুপের যে জিপিএ, এই জিপিএ নিয়েই তুমি অ্যাপ্লাই করতে পারবে। এর থেকে কম হলে তুমি কোনোভাবেই অ্যাপ্লাই করতে পারবে না। গ্রুপ পরিবর্তনের কিন্তু সুযোগ আছে, কিন্তু কোথায় সুযোগ আছে? ওই যে অ্যাপ্লাই করার সময় যখন তুমি সাবজেক্ট চয়েস দিবে তখন কিন্তু তুমি গ্রুপ পরিবর্তন করে অন্য গ্রুপের সাবজেক্ট দিতে পারবে। কিন্তু গ্রুপ যে পরিবর্তন করে অন্যান্য ইউনিভার্সিটিতে যেরকম হয়, গ্রুপ পরিবর্তনের জন্য আলাদা একটা ইউনিট থাকে, ওই রকমটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে নেই। আশা করি বিষয়টা ক্লিয়ার। তাহলে এখানে তোমার গ্রুপ সরি তোমার সাবজেক্টগুলো তুমি চয়েস এখান থেকে দিবে, কলেজও চয়েস দিবে, যে কলেজটা চয়েস দিবে ওই কলেজের সাবজেক্টগুলো তুমি চয়েস দিতে পারবে। এবার পরবর্তী স্টেপ, পরবর্তী স্টেপে তোমার কোটা সংযোজন করতে হবে। যদি কোনো কোটা থেকে থাকে, তিনটা কোটা আছে, ফ্রিডম ফাইটার, ট্রাইবাল কোটা এবং প্রতিবন্ধী কোটা রয়েছে। তো তোমার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে ইয়েস অপশনটা সিলেক্ট করে যে কোটাটা আছে ওই কোটাটা সিলেক্ট করবে, আর যদি না থাকে তাহলে নো অপশনটা সিলেক্ট করতে হবে। এর পরবর্তী স্টেপ সেটি হচ্ছে ছবি সংযোজন করতে হবে। এই যে যে নির্দেশিকা রয়েছে, এই নির্দেশিকাতে খুব ভালো করে বলা হয়েছে যে ছবি ছবি সংযোজন আর কোটা সংযোজনের বিষয়টা তো এখানে বললোই। কোটা সংযোজন যদি করো সেক্ষেত্রে তোমার মূল সনদ এটা থাকতে হবে, তা না হলে হবে না। তারপর দেখো ছবি সংযোজনের ক্ষেত্রে ছবির মাপ হতে হবে একশো বিশ গুণ একশো পঞ্চাশ পিক্সেল আর ফাইল সাইজ হতে হবে পঞ্চাশ কিলোবাইট। তো এই যে ছবি, এই ছবিটা কিভাবে তুমি নিজে কেটে, যেহেতু তুমি নিজেই আবেদন করবে সেক্ষেত্রে কিভাবে তুমি রিসাইজ করবে। পাসপোর্ট সাইজের যদি তোমার সদ্য তোলা কোনো ছবি থাকে, এখন তোলা এরকম একটা ছবি তোমার আছে, ওই ছবিটা তোমার মোবাইলের ব্যাক ক্যামেরা দিয়ে একটা ছবিটা তুলে নিবে। এরপরে ওই ছবিটা ভালো করে কাটছাট করে নিবে। এরপরে ওই ছবিটাই তুমি রিসাইজ করবে। রিসাইজ কিভাবে করতে হয় আমি আগামীকাল তোমাদেরকে দেখিয়ে দেবো। সো তোমরা ছবির বিষয়টা নিয়ে ভেবো না। আর মনে রাখতে হবে এই ছবিটা কিন্তু পরবর্তীতে তোমার যে রেজিস্ট্রেশন কার্ড হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরে, ওই রেজিস্ট্রেশন কার্ডে এই ছবিটা ব্যবহার করা হবে। সো এখনকার তোলা একটা ছবি তুমি দিবে যাতে তোমাকে চেনা যায় যে আসলে এটাই তুমি। ওকে, তো ছবি সংযোজনের বিষয়টা গেল। এইবার সর্বশেষ যে স্টেপটা সেটি হচ্ছে চূড়ান্ত ফর্ম চূড়ান্তকরণ। ফর্ম চূড়ান্তকরণের ক্ষেত্রে সকল তথ্যগুলো ঠিকঠাক আছে কিনা এগুলো দেখে তারপর সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। তো দেখতে আসলে কীরকম হবে, এই যে ছবি সংযোজন করলো, এরপর প্রিভিউ অ্যাপ্লিকেশন ক্লিক করলে এইভাবে তোমার তথ্যগুলো দেখা যাবে। এই তথ্যগুলো ঠিকঠাক আছে কিনা তুমি আরেকটি বার লক্ষ্য করে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখবে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাকে একটা admission roll number, pin number দেওয়া হবে। এই অ্যাডমিশন রোল পিন, এই দুইটা কিন্তু খুবই জরুরি। এবার সম্ভবত অ্যাডমিশন রোল পিন দিবে না, এইবার হচ্ছে অ্যাপ্লিকেশান আইডি এবং পিন দিবে। অ্যাপ্লিকেশান আইডি এবং পিন। তো অ্যাপ্লিকেশান আইডি এবং পিন এই দুইটা জিনিস কিন্তু খুবই জরুরি। এই দুইটা ছাড়া তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, কারণ এই দুইটাতে এই দুইটার মাধ্যমে তোমার প্রবেশপত্র ডাউনলোড করা বা তোমার যদি তোমার আবেদনে কোথাও ভুল ত্রুটি থাকে তাহলে ওই অ্যাপ্লিকেশান আইডি পিন ব্যবহার করে তুমি সংশোধন করতে পারবে, ছবি পরিবর্তন করতে পারবে, বিভিন্ন কিছু সব কিছুই তুমি এই অ্যাপ্লিকেশান আইডি এবং পিন দিয়ে দেখতে পারবে। তো এই হচ্ছে মোটামুটি আবেদন প্রক্রিয়া। এই যে অ্যাপ্লিকেশান আইডি পিন যেটা পাবে এইটা ব্যবহার করে পরবর্তীতে তোমার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলটিতে আসতে পারবে, স্টুডেন্টের যে অ্যাপ্লিকেশান হোম এইখানটাতে আসতে পারবে, যেখান থেকে বিভিন্ন অপশন তুমি পেয়ে যাবে। যাই হোক, এই হচ্ছে আবেদন করার পুরো নিয়মটা যেটা তোমাদেরকে বলে দিলাম। এরপরে আবেদন ফিস প্রদান করতে হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন। আগে আবেদন ফিস তোমার পরিশোধ করার দরকার নাই, কারণ অনেক সময় দেখা যায় যে আবেদন করার পর কলেজ পরিবর্তন করতে মন চাইলো, অথবা দেখা গেল যে আমি যে ছবিটা দিয়েছি ছবিটা ভালো লাগছে না, ছবিটা পরিবর্তন করব, সেক্ষেত্রে ছবিটা পরিবর্তনের জন্য আবেদন ফিস দেওয়া একদমই চলবে না। আগে আবেদন ফিসটা পরে, এখন এখনই যে দিতে হবে এরকম না। আরেকটা বিষয় সেটি হচ্ছে আগামীকাল একুশ তারিখ থেকে আবেদন শুরু হবে। আগামীকালকে যে আবেদন করতে হবে, আগে আবেদন করলে যে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে এরকম কোনো বিষয় নাই। এখানে যেহেতু ভর্তি পরীক্ষা দিতে হবে এখন এখন থেকে, সেক্ষেত্রে তুমি যদি পরেও অ্যাপ্লাই করো তাহলেও কোনো সমস্যা তোমার হবে না। ওকে, তো আর আগামীকাল আবেদন যখন শুরু হবে তখন খুব সহজেই আবেদন করা যাবে না। ওয়েবসাইটে বিভিন্ন সমস্যা দেখা যাবে, সার্ভার সমস্যা, ব্রাউজ করা যাবে না, অ্যাপ্লিকেশন করা যাবে না, বিভিন্ন সমস্যা দেখা যাবে। চার পাঁচটা দিন পরে যখন সার্ভারটা ফ্রি হবে তখন তুমি অনায়াসে আবেদনটা করতে পারবে। জাস্ট অ্যাপ্লিকেশন করার নিয়ম টিয়ম এগুলো দেখে রেখো, আর যেগুলো প্রয়োজন হয়, যে ডকুমেন্টসগুলো তোমার লাগবে বা তোমার যে ইনফরমেশনগুলো লাগবে সেগুলো তুমি কালেক্ট করে রাখবে। এরপরে তুমি যখন সুযোগ পাবে তখন আবেদন করো, ঠিক আছে?
তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি তোমাদের আবেদন নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। যদিও আমি আগামীকাল একটা স্পেসিফিক ভিডিও দিব, বাসায় বসে তুমি অ্যাপ্লাইটা করে নিতে পারবে সেই ভিডিওটি দেখলেই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিও।